নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, পিএম কিষান একুশতম কিস্তির টাকা ঘোষণা আগামীকাল। অর্থাৎ টাকা ঘোষণা করার সঙ্গে সঙ্গে ভারতের কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়ে যাবে। অলরেডি ভারতের তিনটি রাজ্যে পিএম কিষান প্রকল্পের একুশ নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছে, যেমন পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ। এই তিনটি রাজ্যের প্রত্যেকটি কৃষককে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গেও কাল টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ পিএম কিষানের একুশ নম্বর কিস্তির টাকা আগাম দেওয়া হবে। তো পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যকে পিএম কিষানের একুশতম কিস্তির টাকা কত টাকা করে দেওয়া হবে এবং সত্যি কি আগামীকাল পিএম কিষান প্রকল্পের টাকা ঘোষণা হবে, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো পিএম কিষানের একুশ নম্বর কিস্তির টাকা ঘোষণা করবেন সরাসরি দিল্লি থেকে। আমরা জানি পিএম কিষানের একুশতম কিস্তির টাকা আগাম দিয়েছে ভারতের তিনটি রাজ্যে, যেমন পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশকে। এবার পালা পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে। তো সবার মনের মধ্যে এখন একটাই প্রশ্ন যে পিএম কিষান প্রকল্পের একুশ নম্বর কিস্তির টাকা কবে দেবে বা কত টাকা করে দেওয়া হবে। কারণ আমরা জানি তৎকালীন ভারতের উপরাষ্ট্রপতি পদে থাকাকালীন জগদীপ ধনকড় বলেছিলেন যে ভারতের কৃষকরা দীর্ঘদিন যাবৎ পিএম কিষান প্রকল্পের টাকা কম পাচ্ছেন, যাতে বছরে তিরিশ হাজার টাকা করে পায় কৃষকরা, তার ব্যবস্থা প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন। সকলের মনে এখন একটাই প্রশ্ন যে একুশ নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে। তো পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তির টাকা দুই দশমিক সাত লক্ষ কৃষকের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে ইতিমধ্যে, যার পরিমাণ পাঁচশো চল্লিশ কোটি টাকা। তো সবাই জানতে চাইছে যে এই তিনটি রাজ্যে অর্থাৎ পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশ, এই সমস্ত রাজ্যের উপভোক্তারা কত টাকা করে পেয়েছেন। এই সমস্ত রাজ্যের কৃষকদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়েছে। এখন সবার মনের মধ্যে একটাই প্রশ্ন যে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যকে পিএম কিষানের একুশতম কিস্তির টাকা কত টাকা করে দেওয়া হবে। তো এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো নোটিফিকেশান জারি করা হয়নি বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো ঘোষণা করেননি যে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তো যখনই এই রকম কোনো নোটিফিকেশান জারি হবে বা ঘোষণা হবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এখনও কিন্তু প্রধানমন্ত্রীর তরফে কোনো ঘোষণা হয়নি বা কোনো নোটিফিকেশান জারি করা হয়নি যে কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে। যখনই কোনো নোটিফিকেশান জারি হবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব।
তো যারা মনে করছেন যে পিএম কিষান প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করবেন, তো তাদের উদ্দেশ্যে জানিয়ে দিই যে আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং অনলাইনে যে আবেদনপত্রটি করবেন তার সঙ্গে অন্যান্য যে নথিপত্রটি আছে সেই ডকুমেন্টগুলি জেরক্স করে নিকটবর্তী কৃষি অফিসে জমা করবেন এবং আপনার ভেরিফিকেশান যাচাই হলে আপনি অনলাইনের মাধ্যমে আপনার স্ট্যাটাসটা দেখতে পারবেন যে আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়েছে কি না। অর্থাৎ আপনার আবেদনপত্রটি যদি অ্যাপ্রুভ হয়, ওখানে যাচাই হলেই কিন্তু তারপরেই আপনি অনলাইনের মাধ্যমে দেখতে পাবেন। আর যদি রিজেক্ট হয়ে যায় তাহলে আপনাদের ফের সমস্ত ডকুমেন্ট নিয়ে নতুনভাবে ফর্ম ফিল আপ করে কিন্তু কৃষি অফিসে জমা করতে হবে। তো বর্তমানে কিন্তু পিএম কিষানের ওয়েবসাইটটি খুব ভালোভাবেই চলছে, অর্থাৎ ওয়েবসাইটে সম্পূর্ণ কাজ চলছে। যেমন আপনি যদি নতুনভাবে অ্যাপ্লিকেশান করেন বা আপনার মোবাইল নম্বরটি আপডেট করেন বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটি আপডেট করেন, সমস্ত কিছু অনলাইনের মাধ্যমে করতে পারবেন। আর যারা নতুন করে আবেদন করবেন ভাবছেন তারাও কিন্তু অনলাইনের মাধ্যমে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার দু হাজার টাকা করে মোট চার হাজার টাকা দেওয়া হয় এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে বছরে তিনবার টাকা অর্থাৎ ছ হাজার টাকা বছরে পাবেন। তাই সবাইকে বলবো অবশ্যই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবেদন করুন এবং বছরে তিনটি কিস্তির মাধ্যমে টাকা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।